তোমার মায়ের নাম কি বাবা বলো তো আদনান তাহা আহমেদের বর্তমান যে বর্তমান বৌতিত বলতে পারি না যে ওর স্ত্রী সাবিকুন নাহার আমি যার প্রথম স্বামী সুপ্রিয় দর্শক শ্রোতা আবু তোহা আদনান ভাইয়ের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের আবার শুনলাম নতুন করে ইতিপূর্বে তার বিয়ে হয়েছিল আবার ওই দিকের এক সন্তানও রয়েছে তো গতকাল আমি বলেছিলাম যে সত্য একটা প্রকাশ হবে মেন যেটা সত্য সেটা প্রকাশ হবেই এটা কেউ চাপাইতে রাখতে পারবে না তবে এই কদিনে যা দেখলাম এত সোশ্যাল মিডিয়াতে ঝড় ওঠার পর আবু আদনান ভাই তিনি অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে চুপ করে রয়েছেন কোন অবস্থায় তিনি কোনো কথা বলেননি তো এই সাবেকুন নাহারের পূর্বের যে স্বামী ছিল এবং সন্তান তাদের একটু সাক্ষাৎকার এবং বক্তব্য শুনে আসি তারপরে আমরা পরে দুই একটা কথা বলবো ইনশাল্লাহ আমি সমস্ত দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি রাত্রে ঠিক সাড়ে দশটা এগারোটার দিকে আমি দেখলাম যে তার স্ত্রী সরাসরি কথা বলতেছে এবং দেখার পরে আমার ভিতরটা কামড় দিল কি রে কে যখন ভালো করে দেখলাম আর শুনলাম সেটা দেখলাম কে জানেন সে আমার প্রথম স্ত্রী ছিল সে আমার প্রথম স্ত্রী ছিল তারপরে আমি আরো ফেসবুক ঘাটতে গাটতে দেখি সবাই তাকে নিয়ে খুব ভালো মন্তব্য করতেছেন আমিও দোয়া করি যারা হারিয়ে গেছে বা নিখোঁজ হয়েছে আল্লাহ তাদের ফিরিয়ে যাদের মায়ের সন্তান তাদের কাছে ফিরে আসুক কিন্তু আমি এই সাবিকুন নাহার সম্বন্ধে দু চারটি কথা না বললে হয় না আমি ওর সম্বন্ধে কিছু বলতে চাই সেটা দেশবাসী অবশ্যই সবাই জানবেন সবাই শুনেন এই সাবিকুন নাহারের প্রথম একটি বয়ফ্রেন্ড ছিল তার নাম ছিল তুষার আমি আমি তো জানতাম না সিঙ্গাপুর থেকে আসার পরে নাহারকে বিয়ে করি এবং সাতটা বছর সে আমার সাথে কাটায় প্রায় সাত থেকে সাত বছর এর ভিতরে তার চল চাল চলন কিছুটা আমি ভালো দেখি না ভালো দেখি না বিধায় কথা কাটাকাটি হয় অনেক সময় ঝগড়া কীর্তন হয় সময় তারা আমার সাথে ছাড়াছাড়ি হয়ে যায় আমার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আমি যে জিনিসটা করতাম কিছুদিন পরে মোহাম্মদ সিরাজ নামে ছেলেকে বিয়ে করে তার বয়স হবে ওই মেয়েকে বিয়ে করে এবং আমার কাছ থেকে যাওয়ার সময় ও আমার থেকে দেনমহল সম্পূর্ণ করে গিয়ে আমাদের দিবস হয়ে দেনমহলগুলো গুলো নিয়ে যায় আমার তিনটা সন্তান ছিল একটি অর গর্বেরি যেদিন হয় সেদিন মারা যায় তারপর আরেকটি ছেলে হয় তার নাম তারপর আরেকটি মেয়ে হয় তার নাম আলিশা সাত বছরে এই মেয়েটি ছেলে মেয়েদের রেখে ওই ওই সিরাজের হাত ধরে চলে যায় আমার দিবস দিয়ে এবং দেনমোহরে টাকা নিয়ে যায় কিছুদিন পরে এক দেড় বছর পরে সে সিরাজের সাথে ওর বণিবা হয় না বনিবনা হয় না বিদায় সেই সিরাজকেও ছেড়ে যায় সিরাজের থেকেও সে দেনমোহরে সম্পূর্ণ টাকা আদায় করে নেয় এরপর আরো মানুষের মুখে মুখে অনেক কিছু শুনছি যে আরো ছেলেদের সাথে কি কার সাথে দেখা করে নাকি যাই হোক মানুষের মানুষের জায়গা ওগুলো কোনো নেই প্রুফ ছাড়া ছিল কিন্তু গতকাল রাত্রে অর্থাৎ আজকে বুধবার মঙ্গলবার অর্থাৎ গতকাল রাত্রে যখন আমি ফেসবুকে দেখতে পাই যে আদনান আদনান তাহা আহমেদের স্ত্রীর প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছে তার স্বামীকে যাতে পায় তার স্বামীকে পেয়ে সে বিদেশ চলে যাবে তখন আমি ভালো করে লক্ষ্য করি এইটা কে সাবিক নাহার জিনিসটা নামটা দেখে আমার আরেকটা আগ্রহ ছিল পরে আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ আমার সে পছন্দ স্ত্রী এখন আমার কথা আমি আমি আদনান ভাইয়ের সম্বন্ধে সম্বন্ধে কিছু বলতে চাই না তার জানি না সে ভালো না খারাপ সে কি আমি শুধু এইটুকু মিডিয়ার কাছে বলতে চাই যে নারীটা নিয়ে তারা এত লাফালিফ করতে এত ভালো এত ভালো কি সুন্দর পর্দা সে নারী সম্বন্ধে তারা জানে একটি না এখন হিসাব করলে চার চারটি পুরুষ তার জীবনে প্রথম ভালোবাসার প্রেমিক তার নাম হল তুষার বাংলাদেশ আমি মিরপুর এগারো নম্বর থাকি আমি তার বিয়ে করছি আমি তার প্রথম স্বামী আমি আমার ঘরে তার তিনটি সন্তান হয় সে আমার ছেড়ে চলে যায় সে আরেকটা বিয়ে করে তারও ছেড়ে দেয় তারপর আরেকটা বিয়ে করে আমি শুধু এত কি বলবো তার চরিত্র সম্বন্ধে এখন আরেকটি কথা আমি আজকে বলতে চাই সবার সামনে সে আজকে আমার প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী তার কাছে আর বিনতি করতেছে যে তার স্বামীকে আমি দোয়া করি প্রধানমন্ত্রী তার স্বামীকে ফিরিয়ে দেক বা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা কর যদি ওই রকম থাকে কিন্তু আমার কথা সাবিক নাহার আজ তোমাকে বলি যেদিন তুমি আমার সামনে তোমার মা কারণ তোমরা করো তোমরা জামাতি জামাতের সাথে জড়িত না থাকলে তোমরা তোমাদের বড় জামাতের যেদিন ধরা খায় সেদিন তোমরা তোমাদের তাবাশিয়া মাদ্রাসায় তোমরা ওদের জন্য দোয়া প্রার্থনা করো আর আমার প্রধানমন্ত্রীর জন্য দোয়া করো আমি আজ তোমাকে বলতে চাই সাবিকুল নাহার আজ তুমি দেখো আল্লাহ তোমার কোথায় নিয়ে আসছে আজ তুমি সেই প্রধানমন্ত্রীর কাছে আমার সেই প্রধানমন্ত্রীর কাছে আজকে তুমি তোমার সেই স্বামী যেটা হারাই গেছে

স্বামী পাল্টায় নিজের সন্তান গুলো ছেড়ে ছেড়ে চলে গেল এই নারীর বিচার কি করবেন যারা আজকে আপনারা ওরে এত ভালো এত ভালো বলতেছেন যে উনি স্বামী নিয়ে বিদেশ চলে যাবে ওইটা স্বামী নিয়ে চলে যাবে আমার সাথে ডিভোর্স হয়ে গেছে আরেকজনের সাথে ডিভোর্স হয়ে গেছে এই স্বামীর সাথে ডিভোর্স হবে না সেটা কি প্রশ্ন করতে পারেন যে আপনি কেন বলেন ভাই আমি গতকালকে রাত্রে দেখে আমার খুব খারাপ লাগতেছিল যে মানুষ একটা স্বামী পাল্টায় সে খারাপ মানে আরেকটা স্বামী পাল্টায় আরেকটা স্বামী বয়ফ্রেন্ড এতগুলা তাই অসম্মন্ধ আপনার ভালো করে জানেন আর ওরা আজ আমার প্রধানমন্ত্রীর কাছে ওরা ওরা চাইতেছে ভিক্ষা হোক যাই হোক চাইতে আমি তাই আমার প্রধানমন্ত্রী অবশ্যই যদি পারে খুঁজু আমাদের র‍্যাব ভাই প্রশাসনের ভাই যারা আছে খুঁজে বের করুন কিন্তু আমি নারী সম্বন্ধে বললাম যে নারী চরিত্র এটাই তা নিয়ে বারাবাড়ি করার কোনো ঠাই নেই আমি দোয়া করি আদনান আদনান তাহা ভাইকে যেতে তার মা বাবা ভাই বোন যারা আছে তাদের কাছে ফিরে যাক જેসব চারজন হারিয়ে গেছে তাদের যেতে ফিরে পাক কিন্তু আমি নারী সম্বন্ধে বললাম এই নারী সম্বন্ধে আপনারা আসলে করে কোন এই আদনা আদনান তাহা আহমেদ বর্তমান যে বর্তমান বহুত বলতে পারেন না যে অরে স্ত্রী সাবিকুন না হয় আমি যার প্রথম প্রথম স্বামী অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি আমি তার প্রমাণ দিচ্ছি এখন প্রমাণ নেন এই হইল আমার দ্বিতীয় সন্তান সন্তান প্রথম যেটা মারা গেছে এর নাম ওয়াসিব তোমার মায়ের নাম কি বাবা বলতো থাক বুঝতে পারছেন আমার মেয়ের কাছে শোনেন এটা আমার মেয়ে ওয়ারিসা দেখছেন আপনারা এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি আরো প্রুফ দিতেছি এখন প্রুফ নেন আমার বিয়ের ছবি আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি যে দেখেনাহার নাহারের বিয়ের প্রথম দিনের ছবি যেদিন কাবিন হয় আর আমি দেখে দেখাইতেছি আপনাদের এই হলো ও সই করতেছে কাবিন নামায় এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে এবং ওর দুলা ভাই শাহাবুদ্দিন এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা আর আমার ভাগ্নির সাথে আমার ভাগ্নির নাম অনু এই উপর আমার বাবার ছবি ঠিক আছে যা বাবা এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন এই যে আমি আর স্থিকুন যে এখন আদনান তাহার স্ত্রী যে আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী স্থিকুন নাহার তার প্রথম স্বামী আমি তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের এখন তার তৃতীয় স্বামী হইল আদনান তাহা। যাকে নিয়ে ওই গুম হয়েছে না কি হয়েছে সেটা আল্লাহ পাকে ভালো জানে আমি দোয়া করি যার যার মায়ের সন্তান তার তার কাছে ফিরে আসুক তার তার কাছে ফিরে যাক কিন্তু আমি তো তার সম্বন্ধে আদনান আদনান তাহা তার সম্বন্ধে কিছু বলতে চাই না জানিও না তার সম্বন্ধে বলার প্রয়োজন নেই আমি বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পুরা যায় যার কথা শুনে সে বিদেশ চইলা যাবে তার স্বামীকে নিয়ে আহা তার কি মহাব্বতের কথা আপনারা শুনে তার তার কথায় আপনারা পৈটা গেছেন ওই যে বলেন একটা কথা আছে মাগুর মাছের অসুর ঠিক আছে তার অসুরের ভিতরে যাবেন না আমি খারাপ একটি স্বামী প্রথম স্বামী খারাপ দ্বিতীয় স্বামী খারাপ তৃতীয় স্বামী এখন ভালো কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক সে তার গাড়ি আছে বাড়ি আছে বাড়ি আমারও আছে ছয়তলা বিল্ডিং আমার নিজের একটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট ঠিক আছে তারপরেও ও আমার চাইতে বড় আরেকজনদের ধরছে তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল ঠিক আছে ব্যবসা আছে তারে ছেড়ে সে আরেকটা দরছে এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলা তুলা নেয় কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসার হর পনে থেকে পনের সাত বছর বা সাত বছর সংসার এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যাইতে পারে তা ও আর কার হবে ও আমার সাবারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য বাড়ি করো বাড়ি করো বাড়ি করো বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছে আমার সিঙ্গাপুরে ছিলাম সিঙ্গাপুরের টাকাগুলো বইসা বসে ওরে নিয়ে ভেঙ্গে ভেঙ্গে খাইছি ও যা বলছে তা শুনছে ও আমার নিয়ে এক এক জায়গায় আমার বাসা ভালো না আমার বোন ভালো না মা ভালো না ঠিক আছে ওদের বাসায় যাইতাম ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস ভাড়া ভাড়া হিসাবে পাঁচতলা ভাড়া আমার রাখছে আমি সেখানেও গেছে ভাড়া দিয়ে থাকছে ও এইভাবে করে আমার নাচাইছে যাক না চাইছে ভালো কথা যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ যখন ছাড়া ছেড়ে তারপরে একসময় ছাড়া হয় আমার সাথে দুর্ব্যবহার করে ওর মায়ের বাসা এক সপ্তাহ সপ্তাহে চলে যায় আমার সন্তান আমার বাড়িতে রাইখা আমার সন্তান আমার বাড়িতে রাখা ওর মার বাসা এক সপ্তাহ করে চলে যেত এটা সেই সাবেক উন্নাহার যার অস্ত্র দেখে আজকে সারা বাংলার মানুষ ও সমস্ত পর্দাশীল মহিলাদের পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে ওর পর্দা আছে কিন্তু পর্দার ভিতরে কিছুই নাই সব খারাপ আর খারাপ খারাপ আর খারাপ আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি ওর এ নিয়ে অনেকে নাচানাচি করতেছেন ওরে নিয়ে নাচানাচি করেন না ভাই আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন উনি গুম হয়েছে কি হয়েছে খুঁজুক যারা আছে তাদের যার যার মায়ের সন্তানিকে এই আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না আমি জানি আমি জানি ওর সম্বন্ধে প্রয়োজন হইলে আমার সাথে কথা তো সুপ্রিয় আমরা শুনে আসে যা বুঝলাম সত্যিকার এই সাবেকুন নাহার হচ্ছে একজন চরিত্রহীন নারী ইনার ইতিপূর্বে বিয়ে হয়েছিল একটা না ভিডিওটা শুনলাম আরেক জায়গায় বিয়ে হয়েছিল ওইখান থেকে আবার আবু তোহা মোহাম্মদ আদনান ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছিল এখন তিনি নানান অভিযোগ করতেছে তো এতদিন পর্যন্ত এই মেয়েটি মায়া কান্না করতেছিল গতকাল সাগর ভাইয়ের যে লাইভ সেখানে তিনি বেশ কিছু অভিনয় করে কথা বলেছেন বেশ কিছু তিনি করেছেন ভাইকে অভিযোগ নির্যাতনের অভিযোগ করেছেন এরপরও যারা এতে বিশ্বাস করেছে করছে আর যারা বিশ্বাস করেনি করেন সেটা তাদের ব্যাপার তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মেয়েদের মায়াবী কান্নাটা এইটা সম্পূর্ণটা একটা ভাউতামি পুরোটা একশো ভাগ বিশ্বাস করা যাবে না একশো ভাগ মেয়ে যে সত্য তা না আচ্ছা আমরা অনেকে বুঝে না বুঝে বিভিন্ন মেয়ের পক্ষ নিয়ে নিই কিন্তু পুরুষটার কি অবস্থা সত্যিকার এই ঘটনাটা হয় কিনা, ঘটেছে কিনা কি হচ্ছে পর্দার আলে কি হচ্ছে এটা আমরা না জেনে সোশ্যাল মিডিয়া গরম এটা প্রকাশ করে দিচ্ছি বিভিন্ন কমেন্ট বক্সে আমরা মতামত লিখতেছি এই জন্য আলেম আলামার পাশে দাঁড়াতে হবে আজকে আবু তোহা আদনান ভাই দেখলাম বেশ কিছুদিন ধরে তিনি যে ধৈর্যের পরিচয় দিয়েছেন এটা অমানবিক আসলে সত্যিকার যেটা মানুষের বিপদে পড়লে যেই ধৈর্যের পরিচয় দেওয়ার প্রয়োজন তিনি সেই ধৈর্যটা দিয়েছেন এবং ধৈর্য ধর সহকারে তিনি এই বিষয়টাকে টেকাল দিয়েছেন ইনশাআল্লাহ তালা এই ধৈর্যটাও হচ্ছে মানুষের একটা বিশাল জিহাদ অবশ্যই সত্য আজকে প্রকাশিত হয়ে গেল আমি এ পর্যন্ত বহু প্রমাণ রয়েছে আমার হাতে অনেক স্ত্রী তার স্বামীর বাড়িতে গিয়ে বেশ কিছু টাকা সম্পদ অর্থ করি তার বাবার বাড়িতে গিয়ে জমা করিয়ে এখন স্বামীকে বেকারতার মধ্যে ফেলে দিয়েছে স্বামী পারে না তাকে ছাড়তে পারে না তাকে রাখতে এই একটা বিভাজদের মধ্যে পড়ে গিয়েছে তো অনেক স্ত্রী বর্তমানে এটা ঘটছে এই বর্তমানে আপডেট যুগে এসে নারীদের অবস্থা আরও ভয়ঙ্কর নারীরা এখন অর্থ সম্পদ নিয়ে বিভিন্নভাবে স্বামীদেরকে নিঃস্ব করে বাবার বাড়িতে চলে যাচ্ছে তার মন মতো অন্য স্বামী ধরতেছে আবার অনেক নারীরা এমন রয়েছে একটু চামড়া ফর্সা একটু সুন্দর দেখতে বাস গোলগাল ফুটুং ফাটুং চেয়ারা সে বয়স্ক লোকে দেখে তার পয়সা করি দেখে তার সঙ্গে বিয়ে হচ্ছে কিছুদিন যেতে না যেতেই ওই লোকটা কিন্তু অর্থ সম্পদ নিয়ে ওই মেয়েটা নিয়ে তার অনেক কিছু দোষ বের করিয়ে ওইখান থেকে চলে যাচ্ছে এই হচ্ছে বর্তমান সমাজের নারীদের অবস্থা শুরু হয়ে গেছে তো দর্শক অসুস্থতা অবশ্যই আপনারা যিনি ভুল বুঝেছেন আসলে প্রথমে আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছি আবু তোহা আদনান ভাইকে দিয়ে যে আবু আদনান ভাইকে নিয়ে যে আজকে সোশ্যাল মিডিয়াতে গরম এটা একমাত্র আলেমাদেরকে বিতর্কিত করা ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা ছাড়া কিচ্ছু নয় এটা এটা কোন চাক্ষর যে এটা কী শুরু করে দিয়ে দিয়েছে অবশ্যই এর পিছনে একটা এজেন্টা কাজ করতেছে ষড়যন্ত্র কাজ করতেছে আমরা ভুল না বুঝে অবশ্যই আবু তোহা আদনান ভাই তিনি একজন নির্দোষ লোক আলাফাক ওনাকে যে ধৈর্য সবরখতি জামিন দান করেছেন তিনি সে অবস্থায় আছেন উনি চরিত্রবান মানুষ আল্লাহাক ওনাকে হেফাজত করুন আমিন সকলে ভালো থেকে আমরা গুজবে কান না দেই কেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি